আজকে আমি আবারও একটা কম্বো রেসিপি শেয়ার করছি, আর এই কম্বো রেসিপিটা কিন্তু আমাদের অধিকাংশ বাঙালির ভীষণ পছন্দের। এই তিনটে পদ থাকলে দুপুরবেলা খাওয়া কিন্তু জাস্ট জমে যাবে। আজকে যে কম্বো রেসিপিটা শেয়ার করছি সেটা হলো বিউলির ডাল, আলু পোস্ত কারি অর্থাৎ আলু পোস্ত চচ্চড়ি আর আলু পোস্ত ভাজা। এই তিনটে রেসিপি কিন্তু কোনোটাই নতুন কোনো রেসিপি নয়, এটা ভীষণই পুরনো রেসিপি। তো আমি কিভাবে বানাই সেটাই আজকে ভিডিওটাতে শেয়ার করছি। আসুন তাহলে শুরু করা যাক আজকে ভিডিওটা। প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণে অর্থাৎ চার টেবিল চামচ পরিমাণে পোস্ত। পোস্তটা আমরা গ্যাসের আঁচ লো মিডিয়ামে রেখে মোটামুটি দেড় থেকে দু মিনিট রোস্ট করে নেব। পোস্ত যদি এইভাবে রোস্ট করে নিয়ে তারপর আলু পোস্ত বানানো হয় তাহলে পোস্তর ফ্লেভারটা আরও ইনহ্যান্স করে, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু লাগে। পোস্তটা আমি একটা আলাদা প্ল্যাটারে নামিয়ে ঠান্ডা করে নেব। বানাবো বিউলির ডাল। বিউলির ডাল বানানোর জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে বিউলির ডাল। ডাল এইভাবে প্রথমে একটু রোস্ট করে নেব। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় ধরে রোস্ট করব। এইভাবে যদি বিউলির ডাল শুকনো কড়াইয়ে ড্রাই রোস্ট করে নিয়ে তারপর রান্না করা হয় তাহলে স্বাদটা ভীষণ ভালো হয়। এছাড়াও বিউলির ডাল খেলে অনেকেরই অসুবিধা হয়, অসুবিধা বলতে বাতের ব্যথা থাকে, তো সেই অসুবিধাটা হয় না। এছাড়াও বিউলির ডাল অনেকেই খেতে অপছন্দ করে ফেনা ফেনা হয় বলে, তো এইভাবে রোস্ট করে নিলে সেই ফেনা ফেনা ভাবটা কিন্তু আসে না। আমি চার মিনিট ডাল রোস্ট করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছিলাম, কারণ কড়াই যেহেতু বেশ গরম হয়ে গেছিলো। গ্যাসের ফ্লেম অফ করে আরও এক মিনিট নাড়াচাড়া করে কড়াইয়ের হিটে ডালটা রোস্ট করে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ জল। জল কিন্তু এখানে আমি নর্মাল জল ব্যবহার করেছি, তবে কড়াইয়ের হিটে আর ডালের গরমে কিন্তু জলটাও গরম হয়ে গেল। আর এই গরম জলে ডাল আমি মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট ভিজিয়ে রাখবো, তারপর ডাল ধুয়ে নেব। ততক্ষণে চলুন আমরা আলুগুলো রেডি করে নিই। আলু ভাজার জন্য আলু রেডি করছি। আমি এখানে দুটো বেশ বড় সাইজের আলু আলু ভাজার জন্য ব্যবহার করব। আমি আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন প্রথমে অর্ধেক করে নিয়েছি লম্বালম্বিভাবে, তারপর সেই অর্ধেকটা থেকে এইভাবে লম্বা আকারে কেটে আমি আমাদের হাতের আঙুলের শেপে কেটে নেব। যেভাবে ফ্রেঞ্চ ফ্রাই কাটা হয় সেইভাবেই কাটবো, তবে ফ্রেঞ্চ ফ্রাই যতটা মোটা হয় সেই রকম মোটা কিন্তু আমাদের বাঙালিদের আলু ভাজা হয় না, তার থেকে একটু পাতলা হবে, তবে সেইভাবেই কেটে নেব। এছাড়াও আমি আলু পোস্ত চচ্চড়ির জন্য আলু কেটে নিচ্ছি। আলু খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমি আলুটা এইভাবে ছোটো ছোটো টুকরো করে কিউব আকার কেটে নিলাম। দুরকমভাবেই আমার আলু কেটে নেওয়া হয়ে গেছে। আর আলু কেটে জলে ভিজিয়ে রাখলে আলু কখনোই কালো হয় না। চলুন এবার মূল রান্নাটা শুরু করা যাক। প্রথমে আলু ভাজা তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম দুই থেকে তিন টেবিল চামচ সর্ষের তেল। সম্পূর্ণ রান্নাটাই সর্ষের তেলে হবে, রান্নার স্বাদটা ভালো হয়। পোস্ত ব্যবহার করে যখন কোনো কিছু বানাবেন তখন সর্ষের তেল ব্যবহার করবেন। আর সর্ষের তেল খুব অল্প পরিমাণ ব্যবহার করবো এই আলু ভাজার জন্য, কারণ যে পরিমাণ তেল ব্যবহার করবো সেটা সম্পূর্ণটাই কিন্তু আলু ভাজতে চলে যাবে, মানে আলু ভাজার পর আর কোনো তেল আমরা এক্সট্রা পাবো না। তো সেই জন্যই অল্প পরিমাণ তেল ব্যবহার করতে হবে আলু ভাজার জন্য। আচ্ছা, তেল গরম হয়ে গেলে আমি এক চা চামচ কালাঞ্জি বা কালো জিরা আর তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। কালো জিরা আর কাঁচা লঙ্কাটা একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর আমি টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এরই মধ্যে এক চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি। লবণ দিয়ে আলু যদি ভাজা হয় তাহলে আলুর মধ্যে লবণটা সুন্দরভাবে ঢুকে যাবে আর আলুটাও কিন্তু একটু দ্রুত ভাজা হবে। আমি এখন গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামে রেখে কভার করে এই আলু ভাজাটা তৈরি করব।
আলু ভাজা কখনোই আপনারা হাই ফ্লেমে বানাবেন না, তাহলে আলু কিন্তু খুব দ্রুত উপরে ফ্রাই হয়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। আচ্ছা, আমি এইভাবে কভার করে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট আলু ভাজাটা তৈরি করব। তবে অবশ্যই মাঝে মাঝে ঢাকা চাপা সরিয়ে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। সম্পূর্ণ ছ মিনিট পর আমি ঢাকা চাপা সরিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন আলু কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণে পোস্ত। আচ্ছা, পোস্ত আমি দেড় টেবিল চামচ ব্যবহার করছি আর হাফ টেবিল চামচ পরে ব্যবহার করব। এখন আমি পোস্ত দিয়েও আরও দু মিনিট এই আলুটা ভেজে নেব। এতে করে পোস্তর স্বাদটা আরও বেশি ভালো ইনহ্যান্স করবে আর আলু পোস্তটা খেতে কিন্তু আরও সুস্বাদু লাগবে। এইভাবে যদি পোস্ত দিয়ে আলুটা ভেজে নেওয়া হয় তাহলে দেখবেন আলু পোস্ত ভাজার স্বাদটা ভীষণ ভালো হয়। দু মিনিট পর আমি আলু ভাজা তুলে নিচ্ছি একটা আলাদা পাত্রে, আর যে দেড় টেবিল চামচ পোস্ত আলাদা করে রেখেছিলাম সেটা ওপর থেকে এখন দিয়ে দেবো। আমাদের আলু পোস্ত ভাজা একদম তৈরি। এখন ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটাকে পুরো কড়াইয়ের মধ্যে ছড়িয়ে ভালো মতো গরম করে নেব। তেল ভালো মতো গরম হয়ে গেলে ফোড়নে ব্যবহার করব এক চা চামচ গোটা জিরে। আপনারা অনেকেই আলু পোস্ত অনেক রকমভাবে বানান, অনেকে পাঁচফোড়ন ব্যবহার করেন, অনেকে কালাঞ্জি বা কালো জিরা ব্যবহার করেন আলু পোস্ত চচ্চড়ি বানানোর জন্য। আপনারা যে যেটা পছন্দ করেন সেটাই ব্যবহার করতে পারেন, তবে আমাদের বাড়িতে গোটা জিরে ব্যবহার করে বানানো হয়। দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর আমি আলু চচ্চড়ির জন্য যে আলুটা টুকরো করে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে হাই ফ্লেমে রেখে আমি আলুটা ভেজে নেব জাস্ট দু মিনিট মতন। আচ্ছা, এরই মধ্যে আমি দেড় টেবিল চামচ লবণ দিচ্ছি, আপনারা স্বাদ মতো লবণ দেবেন। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি। আলু পোস্ততে অনেকেই হলুদের ব্যবহার করতে চান না, হলুদের ব্যবহারটা অপছন্দ করেন, যারা অপছন্দ করেন তারা বাদ দিতে পারেন। আচ্ছা, সমস্তটা আমি মিশিয়ে নিয়ে এখন আলুটা ভেজে নেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম হাই রেখেছি। অপরদিকে যে রোস্ট করে নেওয়া পোস্তটা ছিল সেটা একটা গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিলাম। এরই মধ্যে আমি দিয়ে দেবো হাফ চা চামচ মতন লবণ। খুব অল্প পরিমাণ লবণ দিয়ে আমি প্রথমে এটা ড্রাই গ্রাইন্ড করে নেব। পোস্ত যখন মিক্সিং জারে বাটবেন তখন এইভাবে প্রথমে ড্রাই গ্রাইন্ড করে নেবেন, তারপর লিকুইড দেবেন, তাহলে দেখবেন পোস্তর যে পেস্টটা বানাবেন সেটা একদম মিহি পেস্ট তৈরি হবে। পোস্ত পাউডার করে নেওয়ার পর চার থেকে পাঁচটা মতন কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দিতে হবে। খুব সামান্য জল দিয়ে এটা আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। আমাদের পোস্ত বাটা কিন্তু হয়ে গেল। আপনারা চাইলে পোস্তটা শিলেও বেটে নিতে পারেন, তাহলে রান্নার স্বাদ আরও বেশি ভালো হবে। এরই মধ্যে আমাদের আলুটাও কিন্তু ভাজা হয়ে গেছে। যে কোনো রকম আলুর চচ্চড়ি বানানোর সময় আপনারা আলুটা প্রথমে দু মিনিট ভেজে নেবেন, তাহলে দেখবেন আলুর স্বাদটা মানে আলু চচ্চড়ির স্বাদটা ভীষণ ভালো হয়। যাই হোক, আমি এখানে দুই কাপ পরিমাণে হালকা গরম জল দিয়ে দিলাম। সবসময় আমি রান্নায় গরম জল ব্যবহার করি, রান্নার স্বাদটা তাতে বেশি ভালো হয়। এখন আলুটা সেদ্ধ করার জন্য গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে কভার করে এটা কুক করব। মোটামুটি পাঁচ মিনিট কভার করে মিডিয়াম আঁচে এটা কুক করলেই দেখবেন আলু কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আলু দেখুন সেদ্ধ হয়ে গেছে, আমি পাঁচ মিনিট পর দেখাচ্ছি। এখন আমি এইভাবে কয়েকটা আলু এইভাবে ঘেঁটে দেবো, এতে করে গ্রেভি স্ট্রাকচারটা ভীষণ ভালো আসে।
কয়েকটা আলু ঘেটে দেওয়ার পর গ্যাসের আঁচটাকে আমি একদম মিডিয়ামেই রাখলাম। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা মশলার পেস্ট, আর ওই গ্রাইন্ডিং জারের মধ্যেই সামান্য জল দিয়ে লেগে থাকা মশলাটা ধুয়ে দিয়ে দিলাম। পোস্তটা কিন্তু আপনাদের এই আলুটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাওয়ার পরেই দিতে হবে। পোস্ত দেওয়ার পর খুব বেশি সময় ধরে ফোটাবেন না, দু মিনিট জাস্ট গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে কভার করে ফুটিয়ে নেব বা কুক করব, তাহলে কিন্তু আলু পোস্ত তৈরি হয়ে যাবে। আর আলু পোস্ত কিন্তু খুব বেশি পাতলা ভালো লাগে না, একটু মাখা মাখা হলে খেতে ভালো লাগে। আমাদের বাঁকুড়া স্টাইল আলু পোস্ত একদম তৈরি। তবে সবশেষে আরও এক টেবিল চামচ সর্ষের তেল ওপর থেকে দিয়ে দেবো। কাঁচা সর্ষের তেল সবশেষে দেওয়া হলে আলু পোস্তর স্বাদ আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। শুধুমাত্র ভাত নয়, রুটি, পরোটা, লুচির সাথেও খেতে কিন্তু অসাধারণ লাগে এই আলু পোস্ত। চলুন এবার আমরা ডালটা তৈরি করব। আজকে আমি বিউলির ডাল প্রেশার কুকারে তৈরি করব। সরাসরি একটা প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল ব্যবহার করলে স্বাদটা বেশি ভালো হবে। তেলটা ভালো মতন প্রেশার কুকারের মধ্যে ছড়িয়ে গরম করে নেওয়ার পর ফোড়নে ব্যবহার করছি দুটো ফাটিয়ে নেওয়া তেজপাতা, দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, হাফ চা চামচ মৌরি, ওয়ান ফোর চা চামচ কালো জিরে। কালো জিরে দিতে যদি অপছন্দ হয় সেক্ষেত্রে বাদ দিতে পারেন, তবে সামান্য একটু কালো জিরে দিলে টেস্টটা ভীষণ ভালো হয়। এবার আমি ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম আগে থেকেই ধুয়ে জল ঝরিয়ে রাখা ডাল। এরই মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ লবণ বা স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। অনেকেই বিউলির ডালে হলুদ গুঁড়ো ব্যবহার করে না, তো আপনারা যদি দিতে অপছন্দ করেন সেক্ষেত্রে বাদ দিতে পারেন। আর আমি সামান্য কালারের জন্য একটু হলুদ গুঁড়ো ব্যবহার করি, এতে কিন্তু স্বাদে কোনো তারতম্য হয় না। ডাল দু মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ চা চামচ হিং। বিউলির ডালে হিং ব্যবহার করলে স্বাদ ভীষণ ভালো হয়, বিউলির ডালের গন্ধটাও কিন্তু ভীষণ ভালো হয়। তবে তবে হিংয়ের গন্ধটা অনেকে আবার অপছন্দ করে, সেক্ষেত্রে বাদ দিতে পারেন। আর হিং আমি ডালের মধ্যে দিয়ে এক মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে তেলের উপর ফোড়ন হিসেবে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম তিন কাপ পরিমাণে গরম জল। অবশ্যই গরম জল ব্যবহার করবেন, আর জলটা একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। অপরদিকে একটা গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিলাম হাফ ইঞ্চি আদা। আদাটা খোসা ছাড়িয়ে রেখেছি। আর আদা খুব বেশি পরিমাণ ব্যবহার করবেন না, তাহলে আবার তেতো হয়ে যাবে। দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্য স্বাদ মতো দিতে হবে। এরই মধ্যে এক টেবিল চামচ মৌরি দিয়েছি। এই বিউলির ডালের প্রধান মশলাই কিন্তু হলো আদা আর মৌরি। কাঁচা আদা মৌরি বেটে ব্যবহার করতে হবে, তাহলে একদম অথেন্টিক টেস্ট পাবেন। এরই মধ্যে আমি সামান্য জল দিয়ে এটা গ্রাইন্ড করে নিলাম বা পেস্ট বানিয়ে নিলাম। এখন আমি এই বেটে নেওয়া মশলাটা দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। এই মশলাটা কাঁচা ব্যবহার করলেই বিউলির ডালের স্বাদটা ভীষণ ভালো হয়। তবে আপনারা যদি কাঁচা মশলা ব্যবহার করতে অপছন্দ করেন সেক্ষেত্রে ডালের সাথে মশলাটা এক মিনিট নাড়াচাড়া করে ভেজে নিতে পারেন, তারপর জল ব্যবহার করতে পারেন। এর মধ্যে আমি সামান্য একটু লবণ দিলাম। লবণটা যেহেতু কম লাগছিল সেই জন্যই দিলাম। এবার আমি প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে একদম হাই ফ্লেমে মোটামুটি ছ থেকে সাতটা সিটি দিয়ে নেব। সাতটা হুইসেল পড়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। বিউলির ডাল যেহেতু সেদ্ধ হতে সময়টা বেশি লাগে সেজন্যই কিন্তু ছটা বা সাতটা হুইসেল দিতে হবে।
আচ্ছা, প্রেশার কুকারের স্টিমটা রিলিজ হয়ে যাওয়ার পর আমি প্রেশার কুকারের ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন ডাল কিন্তু সুন্দর সেদ্ধ হয়েছে। তবে একটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে এইভাবে একটু ঘেটে দেবো, এতে করে ডাল একদম দানা দানা থাকবে না, আবার একদম ঘেটেও যাবে না। এই ডাল যদি আবার খুব বেশি ঘেটে যায় তাহলে খেতে ভালো লাগবে না, ফেনা ফেনা লাগবে। তো এইভাবেই অল্প দানাদার থাকবে, আবার অল্প ঘাটা থাকবে। এইভাবে ডালটা আমাদের একটু ঘেটে নিতে হবে, তাহলে কিন্তু বিউলির ডাল তৈরি হয়ে যাবে। আমি এখন পরিবেশন করছি গরম গরম ভাতের সাথে এই আলু পোস্ত চচ্চড়ি আর আলু পোস্ত ভাজা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর সাথে তো অবশ্যই রয়েছে বিউলির ডাল, আর আমি সাথে রেখেছি গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবু খেতে কিন্তু এই বিউলির ডাল আর আলু পোস্তর সাথে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের প্রত্যেকের কিন্তু ভীষণ ভালো লাগবে। এই biulir dal aloo posto বাঁকুড়া বীরভূমে ভীষণই জনপ্রিয়। আর আলু পোস্ত অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকে, কেউ ব্যবহার করে ফোড়নে পাঁচ ফোড়ন, কেউ বা ব্যবহার করে কালঞ্জি বা কালো জিরা। তবে বীরভূম বা বাঁকুড়া স্টাইলে বানাতে গেলে গোটা জিরে ব্যবহার করতে হবে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।